সবার ঈদের প্রস্তুতি কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ, এখন থেকে আমি তো খাওয়া দাওয়ার উপরে আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়াতে আমরা সবাই ভালো আছি। নাফিয়ানের আব্বু আমাকে ফোন করে বলল, নাফিয়ানকে নিয়ে বের হও, তোমাকে এক জায়গায় নিয়ে যাব। আমি বললাম, কোথায় নিয়ে যাবা? তুমি আগে বেরিয়ে তো হও। মাশাল্লাহ, আমার ছেলে এখন এতটাই বড় হয়ে গেছে যে সে কোথা দিয়ে বের হতে হবে গেট সে নিজেই খোলার চেষ্টা করে। তারপর মা ছেলে রেডি হয়ে বের হলাম বাসা থেকে। আমরা টুকটুক করে হেঁটে যাচ্ছিলাম। ছেলে আমার কিছু দূর যাওয়ার পরে একটু পরেই বায়না ধরে, মা কোলে নাও আমাকে। আমিও ছেলেকে কোলে নিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছিলাম। ছেলের বাবা চলে আসছে, ছেলের জন্য গাড়ি নিয়ে আসছে। সে তো গাড়ি পেয়ে অনেক খুশি। আমি তাকে ফলো করতেছি, বলল একটা জিনিস আছে নাও। নিলাম, খুলে দেখলাম কি আমার পছন্দের সামোসা। তা আমি তো পাওয়ার সাথে সাথে সামোসা খাওয়া শুরু করে দিয়েছি। এত ভালো লাগছে অনেকদিন পরে এই সমোসাগুলো খেতে, কারণ এগুলো আমার খুব পছন্দের। আমি তো সমোসা খেয়েই যাচ্ছি, তার পিছু পিছু যাচ্ছি আর সমোসা খাচ্ছি। কিছু দূর যাওয়ার পরে সে একটা জায়গায় দাঁড়া হলো। একটা মানুষকে ইনস্ট্রাকশন দেওয়ার পর সে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। পরে বুঝতে পারলাম সে যাচ্ছে মোগলের রাজ্যে। হ্যাঁ, আপনারা সঠিক ধরেছেন, সে আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে মোগল এম্পায়ারে। সে আমাকে আজকে খাওয়াবে কাচ্চি বিরিয়ানি। সে নিজেও খাবে, আমাকেও খাওয়াবে। তো তুমি যখন আমাকে কাচ্চি বিরিয়ানি খাওয়াবা, তাহলে সমোসাগুলো কেন খাওয়াইলা বলো তো? আমার তো কাচ্চি বিরিয়ানি খাওয়ার যে খিদাটা সেটাই নষ্ট হয়ে যাবে। বাট আলহামদুলিল্লাহ, আমরা এটা সেকেন্ড টাইম ভিজিট করলাম, ভালো লেগেছে, ভালো সময় কাটিয়েছি। আমরা খাওয়া দাওয়া করেছি, বেশ কিছু ছবি তুলেছি। নাফিয়ান তার বাবার পাশে বসে সুন্দর মতো খেলনাগুলো নিয়ে টুকটুক করে বাবার সাথে কথা বলতেছে আর খেলা করতেছে। আমরা নাফিয়ানকে নিয়ে যখনই বাহিরে কোথাও যাই তখনই নাফিয়ানের খেলনা সাথে করে নিয়ে নিই এবং তার কিছু ছোট বুকস আছে সেগুলোও নিয়ে নিই। এতে করে সে তার খেলনা এবং বুকস অ্যাক্টিভিটিতে ব্যস্ত থাকে, সে নিজে বিরক্ত হয় না। আমরা এখানে অর্ডার করেছিলাম কাচ্চি মেনু। কাচ্চিটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। ওদের খাবারের মানটা ভালো। আমরা এর আগেও এখানে কাচ্চি খেয়েছি। কাচ্চি খাওয়া শেষ করে আমি ওদের রেস্টুরেন্টের ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। ওদের ডেকোরেশনটা আমার কাছে ভালোই লাগে, এই জন্য আমি আলাদা করে কিছু ফুটেজ নিয়েছি আপনাদের জন্য। আমরা ওখান থেকে বের হলাম, বের হয়ে বাসার দিকে যাচ্ছি। নাফিয়ানের চাচ্চু বাসায় ছিল, ওদের ওখানে চিকেন আইটেমটা শেষ হয়ে গিয়েছিল। আমরা ওদের কাছে জিজ্ঞাসা করেছিলাম। দেন আমাদের এলাকার ভালো একটি দোকান থেকেও চাচুর জন্য চিকেন বিরিয়ানি প্যাকেট করে নিই। নেওয়ার পথে আমাদের আরও কিছু প্রয়োজনীয় শপিং ছিল, যেমন নাফিয়ানের ডাইপার, আরও কিছু প্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো আমরা এলাকার লোকাল দোকান থেকে কিনে নিই। নেওয়ার পরে বাসার দিকে যাই। ওই দিন প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়, এতই জ্যাম যে হেঁটে চলাটাও মুশকিল হচ্ছিল, রিক্সা তো দূরের কথা, হাঁটাটাই মুশকিল হয়ে পড়ছিল। জ্যামটা এত ছিল কেন জানা নেই।
তারপর আমরা শপিং টপিং শেষ করে আমাদের এলাকার রাস্তায় ঢুকে যাই। দেন আমি আর নাফিয়ান আস্তে আস্তে করে হাঁটছিলাম। তার বাবার অফিসের কাজ চলে আসার কারণে তার বাবা দ্রুততম সময় হেঁটে বাসায় চলে যায়। এই তো আমাদের ছোট্ট একটা শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট সেগমেন্টে। সবাই নিরাপদভাবে ঈদ করবেন। কুরবানি করার পর জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন, যাতে সিটি কর্পোরেশনের লোকদের কাজ করতে সুবিধা হয়, দ্রুততম সময়ে সিটিটা পরিষ্কার হয়ে যায়। সবাইকে আবারও আমাদের তরফ থেকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।